দর্শক, আসলে সমন্বয়করা দেশে শুরু করেছে কি, মানে সমন্বয়কদের নিয়ে এখন আপনাদের চিন্তা ভাবনা কি জানতে ইচ্ছা করে। এই যে নাহিদ ইসলাম নতুন দল কি জাতীয় নাগরিক পার্টি হঠাৎ করে বলল যে সমন্বয়ক এবং কি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এখন অস্তিত্ব নাই। এই কথাটাতেই মনের মধ্যে একটা প্রশ্ন জেগেছে, কারণ চারদিকে সমন্বয়করা যা শুরু করেছে, টেকনাফ টেকনাফ থেকে তেঁতুলিয়া, হ্যাঁ, উত্তর থেকে দক্ষিণ, খুলনায় লুটপাট করে, চাঁদাবাজি করে, রংপুরে করে, তারপর ঢাকা শহরে তো অহরহ আছে, ময়মনসিংহে হালুয়াঘাটে চোরা কারবারি করে, সারা দেশে চিটাগাংয়ে মারামারি করে। এই সময়ে একটা তথ্য দিয়ে শুরু করি আপনাদেরকে। তথ্যটা হচ্ছে, আপনারা জানেন কলাবাগানে আমি যেদিন কথা বলছি আট মার্চ দু হাজার পঁচিশ, তার আগের রাতে চোদ্দ সমন্বয়ক কট খেয়েছে পুলিশের হাতে, আইন শৃঙ্খলা বাহিনীর হাতে। সেইটা উদ্দেশ্য করে একজন খ্যাতিমান মানুষ একটা পোস্ট দিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। পোস্টটা হচ্ছে এরকম: লুটপাট করতে গিয়ে সমন্বয়ক সহ আটক চোদ্দ জন। খবরটি সবাইকে একটু চমকে দিয়েছে, অনেকে ইনবক্সে কারণ জানতে চাইছেন, কারণ তেমন কিছু না। শেখ কবির হোসেনের অফিসে ভাঙচুর লুটপাট করেছে এই বিপ্লবীরা। শেখ কবির হোসেন সম্পর্কে শেখ হাসিনার চাচা। আচ্ছা, সাবেক সেনাপ্রধান জেনারেল মোস্তাফিজুর রহমানের সম্বন্ধীয় শেখ কবির হোসেন। এই পর্যন্ত ধরে নিলাম যে শেখ হাসিনার চাচা, এই উদ্দেশ্যে সমন্বয়কদের তো এখন শেখ হাসিনা আওয়ামী লীগ নাম শুনলেই শরীর জ্বলে, গিয়ে শেখ কবির হোসেনের ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট করতে পারে। এটা বাংলাদেশে এখন সিদ্ধ, আইন যাই বলুক না বলুক, এটা বাংলাদেশে এখন নিয়ম নীতির মধ্যে পড়ে। এরপরের অংশটা, এবার মোস্তাফিজুর রহমানের মেয়ের জামাই হচ্ছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ইউনূস সাহেব বুঝে উঠতে পারেননি, বয়স হয়েছে তো, আমি ডক্টর ইউনূসের দিকে বলবো না, কিন্তু সমন্বয়করা বুঝে উঠতে পারেনি, চ্যাংরা বয়স তো, যে যে জায়গায় হাত দিতে হবে এই জায়গাটা যে একটু বুঝে শুনে হাত দেওয়া দরকার। এখন হাত দিতে তো তাদের অভ্যাস হয়ে গেছে, সারা দেশ তাদের কথায় চলে, ওসিডিসিরা তাদের কথায় চলে, এরকম একটা ভাবসাব অন্তত তাদের মধ্যে না। সেই সময় আমাদের সামনে এই খবরটা ছিল, খবরটার দিকে একটু চোখ বুলিয়ে নিই, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে জানতে যে কেন এই চোদ্দ সমন্বয়ক কোন ফাপড়ে পড়ে তারা এই ধরাটা খেয়েছে। এই চোদ্দ সমন্বয়কের মধ্যে এমনও আছে যারা ওই জুলাই আগস্টের পরে তাদেরকে শুধু এই ধান্দাবাজির মধ্যেই দেখা গেছে, ধান্দাবাজি ছাড়া জাতির কোনো গুরুত্বপূর্ণ কাজে তারা আসেনি। লুটের অভিযোগে কলাবাগানে বৈষম্যবিরোধী আহ্বায়ক সহ চোদ্দ জন গ্রেপ্তার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কলাবাগান থানার আহ্বায়ক সহ বিভিন্ন পদের চোদ্দ জনকে গ্রেপ্তার করা হয়েছে। ঢাকার একদম মাঝখানে প্রাণকেন্দ্র কলাবাগান, সেইখানের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক সহ চোদ্দ জন। তাইলে ওই দিন ধরা খেয়েছে, আর এর আগে পরে এর আগে তারা আর কতগুলো কাণ্ড এরকম করে পার পেয়ে গেছে। তাদের বিরুদ্ধে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও লুটপাটের অভিযোগ আনা হয়েছে। শুক্রবার রাতে যৌথ বাহিনীর অভিযানে তাদের গ্রেফতারের পর কলাবাগান থানায় স্থানান্তর করা হয়। যৌথ বাহিনী বোঝেন তো। পরে আইনশৃঙ্খলা বিঘ্ন করার বিঘ্ন করার অপরাধে দ্রুত বিচার আইনে চোদ্দ জন সহ পাঁচজনকে অজ্ঞাত করে মামলা দায়ের করা হয়। ওই যে বলেছি, জায়গা মতো এবার হাত দিয়ে ধরা খেয়েছে। গ্রেফতার ব্যক্তিদের মধ্যে রয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কলাবাগান থানা এলাকার আহ্বায়ক সালাউদ্দিন সালমান, বাকিরাও একই সংগঠনের বিভিন্ন পদধারী। শুক্রবার দুপুরে ধানমন্ডি রাসেল স্কোয়ারের কাবিকো কনস্ট্রাকশন লিমিটেড নামের একটি প্রতিষ্ঠানে আওয়ামী লীগের অফিস সন্দেহে হামলা চালায় অভিযুক্তরা। এ সময় তিন লাখ টাকা, চারটি কম্পিউটার লুটসহ অফিসে হামলা ভাঙচুর চালানো হয়। আটক ব্যক্তিদের কাছ থেকে একত্রিশ হাজার টাকা উদ্ধার করা হয়েছে।
কলাবাগান থানা বিষয়টি নিশ্চিত করছে। ওই যে কবির আহমেদ, যার বাসায়, যার ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করা হয়েছে, আমরা সংবাদপত্রে যারা কাজ করি তারা জানি শেখ হাসিনা তার ক্ষমতার সময়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যাদেরকে শ্রদ্ধা সম্মান করতেন বা যাদের সঙ্গে তার একটা ভালো সম্পর্ক ছিল, এবং শেখ হাসিনা যাদেরকে শ্রদ্ধা সম্মান করতেন তাদের মধ্যে একজন। কিন্তু ওই লোককে টার্গেট করতে গিয়ে কি বিপদ হতে পারে এটা সমন্বয়করা বুঝে নাই। সমন্বয়কদের উপরে গর্দিশ, গর্দিশ বোঝেন তো, বিপদ, শনির দশা আগের চেয়ে অনেক বেশি নেমে এসেছে। আরও খবর আছে সামনে, অপেক্ষা করুন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সাথে আমি Atik Rahman পূর্ণিয়া।